দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা আজকে এসেছি আমাদের প্রিয় নড়াইলে নড়াইলে যে একটা নতুন দল করা আমাদের লক্ষ্য ছিল না আমাদের লক্ষ্য ছিল এই দেশটাকে পুনর্গঠন করা এই দেশটাকে ভালো মতো তৈরি করা বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো ছিল যদি তাদের নেতৃত্বে দেশ পুনর্গঠন হওয়া সম্ভব হইতো তাহলে হয়তো আমাদের দল করার প্রয়োজনই হইত না কিন্তু আমরা আস্থা রাখতে পারি নাই আমরা সাত মাস সাত মাস দেখেছি দেশের রাজনৈতিক রয়েছে তারা কিভাবে ক্ষমতার জন্য আসন ভাগ জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল একটা গণ তারা গণ অপুত্থান হিসেবে স্বীকার করতে চায় না তারা মনে করে শুধু ক্ষমতার পরিবর্তনের জন্যই এই গণ অভ্যুত্থান হয়েছিল কিন্তু আমরা মনে করি যে দেশ পুনর্গঠনের জন্য একটি সমৃদ্ধ বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের জন্য এই গণ অভ্যুত্থান হয়েছিল আপনার সন্তান আমাদের ভাইরা রাজপথে নেমে এসেছিল সেই নতুন দেশ গড়ার জন্যে এক বছরে যখন আমরা পাইনি সেই আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেই আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পরে আমরা রাস্তায় নেমেছি আবার আমরা আপনাদের কাছে যাচ্ছি আপনাদের এলাকায় যাচ্ছি আপনাদের দরজায় যাচ্ছি আমরা বলছি আমরা সেই তরুণেরা যারা গণঅভ্যুত্থান করেছিলাম আমরা সেই তরুণেরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজের বুক দিয়ে লড়াই করেছিলাম আমরা সেই তরুণেরা যারা আবার এসেছি আপনার কাছে আবার এসেছি নতুন দেশ গড়ার আহ্বান নিয়ে আমরা সেই তরুণেরা যারা কখনো আপোষ করিনি যারা কখনো লোভ করিনি আমরা সর্বদা দেশের মানুষের জন্য আপনার অধিকারের জন্য আমরা কাজ করেছি আমরা সামনেও কাজ করে যেতে